দীর্ঘদিন ধরে দাবি জানিয়েও হয়নি পাকা রাস্তা। কাঁচা রাস্তায় যাতায়াতের সমস্যায় গ্রামবাসীরা। সামান্য বৃষ্টি হলে হেঁটেও যাতায়াত করা যায় না বলে অভিযোগ। এমনই দুর্ভোগের ক্ষোভ আছড়ে পড়ল শনিবার। পাকা রাস্তার দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হলেন এলাকাবাসী। খবর পেয়ে পঞ্চায়েত প্রধান এলাকায় ছুটে আসলে তাকে ঘিরে বিক্ষোভ দেখান। প্রধানকে কাদায় হাঁটতে বাধ্য করেন বিক্ষোভকারীরা। ঘটনাটি ঘটেছে শনিবার দুপুরে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বড়ুই গ্রাম পঞ্চায়েতের কালীতলা মোবারকপুর এলাকায়। দ্রুত রাস্তা তৈরির আশ্বাস দিলেন প্রধান রাজীব খান। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কালীতলা, মোবারকপুর ও টেঙ্গিয়াপাড়া এলাকায় এক কিলোমিটারেরও বেশি রাস্তা বহু বছর ধরে বেহাল হয়ে রয়েছে। সামান্য বৃষ্টি হলে এক হাঁটু কাদা হয়ে যায়। রাস্তার বেশিরভাগ অংশ গর্তে ভর্তি। সবচেয়ে সমস্যায় পড়তে হয় রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময়। স্থানীয়রা জানাচ্ছেন, টোটোতে রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় উল্টে যায়। বৃষ্টি হলে হেঁটেও যাতায়াত করা যায় না। বহুবার জনপ্রতিনিধিদের জানানো হয়েছে, তাতেও রাস্তার কাজ হয়নি। ঘণ্টাখানেক ধরে চলে বিক্ষোভ। পঞ্চায়েতের বিরোধী দলনেতা নিকুঞ্জ সাহাও এলাকায় ছুটে আসেন। এলাকার মানুষের সঙ্গে কথা বলেন। তাদের ন্যায্য দাবিতে সমর্থন জানান তিনি। পরে পঞ্চায়েত প্রধান ও বিরোধী দলনেতার আশ্বাসে অবরোধ তুলে নেন তারা।
যে এই রাস্তার কন্ডিশন খুব খারাপ আছে, পঞ্চায়েতের অবস্থা খুব খারাপ আছে, তার মধ্যে পঞ্চায়েতটা আমার খুব এমন নাই। আমরা ভেবেছিলাম যে অল ফান্ড থেকে আমাদের কোনো ব্যবস্থা করা যাবে, অল ফান্ড আমাদের অবস্থা খুব খারাপ আছে, তাই জন্য আমি একটা টেন্ডার ধরেছি। টেন্ডার থেকে যা সমস্ত যে যেগুলো টুকরা টুকরা রিপেয়ার রাস্তা করতে হবে ইমিডিয়েটলি আমি আট দিনের মধ্যে রিপেয়ার করার জন্য ব্যবস্থা নিয়েছি।
রাস্তার জন্য নাকি বোর্ডও বসানো হয়েছিল,
না, বোর্ড বোর্ড এমন কোনো গল্প নয় যে বোর্ড বসানো হয়েছে। কে বলছিল বোর্ড বসানো হয়েছে?
গ্রামবাসীরা তাই বলছে।
না তো বোর্ড বসানো
বাড়ি থেকে আসলেই আমরা দেখতে পাচ্ছি কাদা। এবার মানে রোগী নিয়ে যেতে পারছি না হাসপাতালে, কাঁধে করে নিয়ে আর দু কিলোমিটার দূরে আমাদেরকে নিয়ে যেতে হচ্ছে। আর আমাদের প্রায় পাঁচশো ঘর আছে, দশ বারো হাজার লোক চলাফেরা করছে সকাল থেকে।
আমরা সব গ্রামবাসী মিলে গেলাম মেম্বারের কাছে, ঠিক আছে? মেম্বারের কাছে গেছিলাম, মেম্বারকে রাস্তা তো আটকানো হলো যে রাস্তা আমাদের হচ্ছে না কেন। এখন সভাপতি আমাদের আসলো, সভাপতি বলছে যে ইনি রাস্তা দুবার হয়ে গেছে, বারবার ওখানে দেখাচ্ছে রাস্তা হয়ে গেছে, তো রাস্তার টাকাটা খালো কে? আমরা এটা যে জানতে চাই তো টাকাটা খালো কে?
রাস্তার কি টেন্ডার হয়েছিল আগে?
হ্যাঁ হ্যাঁ, সভাপতি বলেছে কালকে আমরা সবাই গ্রামবাসী ছিলাম।
কে জানালো যে টেন্ডার হয়েছে রাস্তার?
সভাপতি সাহেব বললেন, আমাদের সভাপতি আব্দুল তাহের, আব্দুল তাহের বললো হয়নি।
মানে কত তো টেন্ডার হওয়া সত্ত্বেও কি রাস্তার কাজ হয়নি?
ওটাই আমরা জানতে চাইছি যে টাকাটা খালো কে?
কত মিটার রাস্তা এরকম বেহাল অবস্থায় মানে পড়ে আছে?
মোটামুটি রাস্তাটা আমাদের দু কিলোমিটার রাস্তা, কিন্তু আমাদের।
মোটামুটি পঁচিশ বছর পঁচিশ বছর থেকে এই সমস্যা করছি আমরা, কোনো রাস্তার সমস্যা হচ্ছে না আমাদের। বলছে রাস্তা হয়ে গেছে, সরকারের নিয়ম কানুনে রাস্তা পাস হয়ে গেছে, কিন্তু আমরা রাস্তা পাচ্ছি না। আমাদেরকে গ্রামের দুটা মেম্বার আছে, একটা সদস্য সভাপতি আছে, কিন্তু কেউ গুরুত্ব দিচ্ছে না আমাদের। সকলে বলছে রাস্তা পাস হয়ে গেছে, কিন্তু আমরা রাস্তাতে পাস হয়ে গেছে, তাহলে প্রধান আর বিডিও বিডিও সাহেব রাস্তাটা পাস করালো কে? আমরা এটা চাই। আর বিডিওকে এখান থেকে আসতে আসতে হবে।
আমাদের
এই এই রাস্তা দিয়ে আপনারা কতটি গ্রামের মানুষ যাতায়াত করেন?
এই মোটামুটি এই রাস্তা থেকে প্রত্যেক দিন সাত থেকে আট হাজার মানুষ যা আসি করে। আবার এখানে একটা কলেজ আছে, শীতলপুর, শীতলপুর মোবারকপুর কলেজ আছে, বিষ্টপুর আছে, শরীফগঞ্জ আছে, এবার এদিক দিয়ে পাতলা আছে, এদিক দিয়ে আবার হরিশ্চন্দ্রপুরে যাওয়া যায়, আবার চাচলা যাওয়া যায়, মালদার লাইন আছে এটা।
বলছি গ্রামের।
প্রশ্ন হলো, আমি অপোজিশন লিডার কালী এই বড়ইজিপির, আমরা বিরোধীতে বসে আছি। আমি যথারীতি লিখিতভাবে হোক মৌখিক হোক বারবার করে জানাচ্ছি, এবং কি পঞ্চায়েত সমিতিও আমাদের জোটের আছে, আমাদের তৃণমূলের নাই, ওখানেও বাই লিখিত জানাচ্ছি, প্রেয়ার করছি, কোনো কর্ণপাত নেই।